যদি দর্শক, আজ মঙ্গলবার বাজারে সোনার দাম বিরাট বড় পরিবর্তন দেখা গিয়েছে। সকাল থেকে স্বর্ণের দোকানে ক্রেতাদের বড় ভিড় জমেছে। বিশেষ করে উৎসবের মৌসুমে গহনার দোকানগুলিতে জমজমাট যেন বেড়েই চলেছে। দর্শক মণ্ডলী, বাজারে বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে ডলার দাম সামান্য কমে যাওয়ায় সোনার দর অনেকটাই নিচে পড়ে গিয়েছে। তবে আগামী সপ্তাহে দাম আরও একটু কমতে পারে, কারণ বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসাবে সোনার দিকে ঝুঁকছেন। তো চলুন দর্শক, আজ সোনার এবং রূপোর দর দামগুলি দেখে নেওয়া যাক। তো আজকে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কা সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা এবং আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার রেট। এবং পাশাপাশি দেখে নেওয়া যাক আজ এক কেজির উপর দাম কত রয়েছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। তো দর্শক মণ্ডলীর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে প্রতিদিনের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দিকে এক নজর, কতটা দাম আজ ওঠানামা হয়েছে। দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা পঞ্চান্ন পয়সা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা, এক কেজির উপর দাম রয়েছে দর্শক মণ্ডলী এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। তো আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দিকে কতটা দাম আজ ওঠানামা হয়েছে। তো দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে ন হাজার চারশো বাইশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে চুরানব্বই হাজার দুশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ বিয়াল্লিশ হাজার দুশো টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় এবং বাইশ এবং চব্বিশ ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম হয়ে থাকে। তো আসল প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার পাঁচশো পনেরো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে এগারো লাখ একান্ন হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম, যে সোনার মধ্যে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই সোনা হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে বারো হাজার পাঁচশো বাষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পঁচিশ হাজার ছশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে বারো লাখ পঁয়ষট্টি হাজার দুশো টাকা। দর্শক চলুন এবার দেখে নেওয়া যাক অবশেষে বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। শুধু প্রিয় দর্শক, আজ বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম রয়েছে এক লাখ চৌত্রিশ হাজার টাকা। তো দর্শক, এখন সোনার দাম পনেরো হাজার টাকা দাম নিচে নেমেছে। তো দর্শক, এই দাম থেকে কিন্তু আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে গেলে স্বর্ণ ক্রয় করতে পারবেন না, কারণ এই দাম ছাড়া আরও তিন শতাংশ জিএসটি বা মেকিং চার্জ দোকানিকে দিতে হবে।